আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কোরআনুল করিমের একটি আয়াত আমাকে চরম হতাশাগ্রস্ত করেছে, চিন্তিত করেছে, আমাকে ভাবনার সাগরে ডুবিয়ে ফেলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, তোমাদের পিতা মাতা যদি বৃদ্ধ অবস্থায় পৌঁছে যায়, তোমাদের দ্বারা যেন তারা উফ শব্দটাও করতে না হয়, এটা যেন তোমাদের দ্বারা এমন কাজটা না হয় যেন তোমাদের আচরণে ওনারা উফ শব্দটা করেছে। ভাই, আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, বুকে হাত দিয়ে বলেন তো, একেবারে বুকে হাত দিয়ে বলেন তো, এটা কখনো বলতে পারবেন? কখনো কি বলা সম্ভব হবে যে না, আমার দ্বারা কখনো আমার আব্বা আম্মা কষ্ট পায় না, উফ শব্দটা বলে নাই, আমি খুব ভালোভাবে ওনাদের যত্ন নিয়েছি, আমার মতো সন্তান হয় না। আমার মনে হয় নাইনটি নাইন পারসেন্ট ছেলেরাই বুকে হাত দিতে পারবে না, কারণ আমরা সবচেয়ে বেশি অবহেলা করি আমাদের আব্বা আম্মাদেরকে। মানে ওনারা আমাদের জন্য এত কিছু করে, ইভেন ওনাদের জীবনটাই তো আমাদের জন্য উৎসর্গ করে দিয়েছে। এটা না আমরা বোঝার চেষ্টা করি না। তো আব্বা আম্মা হারানোর পরে তো আসলে আর কোনো ফায়দা নাই, বুঝছেন? তখন শুধু খুঁজি, বুঝি আর খুঁজি, হাই যদি সময় মিলত, যদি আব্বার কদর করার মতো আর একটা মুহূর্ত আমার হাতে থাকতো। হ্যাঁ, তো তখন সময় তো ভাই থাকে, কিন্তু কোথায় পাবো আব্বা বা আম্মাকে, কোথায় পাবো বলেন? হারায় ফেলার পরে কি আর পাওয়া যায়? এই আয়াতটা আমাকে একেবারে চরম লেভেলের অপরাধী করে ফেলে। আমি জানি না আল্লাহর কাছে আমি কতটুকু সুসন্তান হয়ে আমি সেই দিন কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে পারবো যে আল্লাহ, আপনি বলেছেন আব্বা আম্মার মুখে হাসি ফুটাতে যেন দুইজন থাকুক বা একজন থাকুক, বৃদ্ধ অবস্থায় পৌঁছালে তাদেরকে আমরা পেলে যেন আমাদের ধারা ওনারা উফ শব্দটাও না করে, এমনভাবে যত্ন ওনাদেরকে রাখি। আমি জানি না আমি কতটুকু পেরেছি, আর আমার মনে হয় না যে আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো।
আমি আমার কলিজার ভাইদেরকে বলবো, যারা অ্যাটলিস্ট আমাদের বয়সে যারা আছেন ওনাদেরকে আমি বলবো, যুবক বয়সে মাথা প্রচুর গরম থাকে, ঠিক না? আমরা যুবক, আমাদের মাথা প্রচণ্ড গরম। ওনারা যুবক ছিল, ওনাদের মাথা গরম ছিল না। বাবা হন, বাবা হন, তারপরে বুঝবেন মাথা শুধু আপনার গরম না। এখন দেখি যে ভাই আসলে কি বলবো, মানে আমার তো সন্তান আছে, আর যারা বিবাহ করেছেন তারা দেখতেছেন আমরা সন্তানদের জন্য পাগল হয়ে যাই। আমাদের আব্বা আম্মা তো এরকম ছিল, ঠিক না? আব্বাকে হারাইছি প্রায় তিন বছর প্লাস হয়েছে। মাও আছে এখন আলহামদুলিল্লাহ, মার সেবা হইলেও করা যায়, কিন্তু অনেকের তো মাও নাই বাবাও নাই। আমি দোয়া করি ওই হতভাগাদের জন্য, আল্লাহ ওই মা বাবাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক। এবং আমাদের যাদের এখন মা অথবা বাবা বা দোনোটাই যাদের আছে, আপনি তো ভাগ্যবান, যার দোনোটা আছে সে তো ভাগ্যবান, মা বাবা দোনোটা যার আছে। আর যাদের একজন হলেও আছে, আপনারা আমরা পরীক্ষার সম্মুখীন এখনো আছি, পরীক্ষার হলে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে উত্তীর্ণ করে, আমরা যেন ওই মার অথবা বাবার খেদমত করে জান্নাত কামাই করতে পারি এবং দোয়া কামাই করতে পারি। আব্বা আম্মার দোয়ার চেয়ে বড় পৃথিবীতে কিছু হয় না ভাই। টাকা আজকে আছে, কালকে থাকবে না, কিন্তু ওনাদেরকে হারান না, তারপরে বুঝবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্বা আম্মার খেদমত করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।